মানে গন্ধটা আমি ফিল করতে পারছি যে মানে টেস্ট যতবার চিবোচ্ছি মানে একটা যে অসাধারণ ফ্লেভার, একটা অসাধারণ যে সেন্ট, সেটা আমি বুঝতে পারছি প্রত্যেকটা বাইটে। এক থালা ভাত সাফ হয়ে যাবে আজকে, উপায় নাই।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকালে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর মারা তো বেরিয়ে গেল, তোমরা তো দেখলে, আর দেখতে না পেলে বলছি মারা কোথায় গেল। মারা গেল গ্যাসের লিঙ্ক করতে, বাবা আর মা। আর চলো আমরা এখন যাব তেঁতুল পাড়তে। তো তোমাদের দাদাভাই বলছে যে কাঁচা তেঁতুল দিয়ে শুটকি মাছের আর কি তরকারি খাবে। তাই তেঁতুল দুদিন থেকে পাড়তে যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে কাঁচা তেঁতুল পেড়ে নিয়ে এসে রান্না করবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো, একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামে কীভাবে শুটকি মাছ দিয়ে তেঁতুলের টক করা হয়। তো চলো যাই দেখি তেঁতুল পাচ্ছি নাকি, পারতে পারছি নাকি। তো চলো যাওয়া যাক। লগা ঝোলা নিয়ে দেখো বেরিয়ে পড়েছি, এখন আমরা যাবো তেঁতুল পাড়তে, আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো রুদ্র বাবা তেঁতুল পাড়তে শুরু করে দিয়েছে। আর তেঁতুল গাছটা অনেক বড়, অনেক মোটা, আর তেঁতুলগুলো না অনেক উঁচুতে উঁচুতে আছে, লগাতে নাগালই পাওয়া যাচ্ছে না। তো রুদ্রর বাবা কয়েকটা পারলো, তারপরে আমাকে বলছে যে তুমি কয়েকটা পারো, তাই আমি কয়েকটা পারছি। মানে নাগাল পাওয়াই যাচ্ছে না, খুবই উঁচুতে উঁচুতে আছে। তো দেখা যাক কতগুলো তেঁতুল পাড়তে পারছি আমরা। তোমাদেরকে প্রত্যেক দিনে তো নিত্য কাজ শেয়ার করি, তো ভাবলাম আজকে তোমাদেরকে আর কাজ শেয়ার করব না। তো আজকে আমরা এই গ্রামে কীভাবে টকটা রান্না করি, এই টক হয়তো শহরের মানুষে খায় না এরকমভাবে, তো আমাদের গ্রামে যেভাবে খাওয়া হয় ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমাদের তেঁতুল পাড়া হয়ে গেল, কিন্তু বেশি তেঁতুল পাড়তে পারিনি, ওই কয়েকটাই পাড়তে পারলাম। আর যে কটা পাড়তে পেরেছি না, একদম জিভে জল চলে আসার মতো তেঁতুল। দেখতে দেখো কত সুন্দর, আর গায়ে কিন্তু মাংস আছে। আর এই তেঁতুলগুলো না লঙ্কা লবণ গুঁড়ে থেতলে খেতে এত সুন্দর লাগবে, আমার তো এখনই মানে ভেবেই জিভে জল চলে আসছে। তো যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, এই দেখো টাটকা তেঁতুল পেরে নিয়ে এলাম, কিন্তু বেশি পারতে পারিনি, কারণ গাছটা অনেক বড় আর অনেক মোটা, আর তেঁতুল গাছে তো ওঠা যায় না জানো, এবজো খেবজো ধরনের, আর অনেক উঁচুতে আছে, তার জন্য লগা দিয়ে পারতেও পারলাম না, তাই এই কটা পারতে পারলাম। তো আজকে এই তেঁতুল দিয়ে আর কি রান্না হবে। আর তেঁতুল তো অবশ্য বেশি লাগে না, তো যে কটা লাগবে সে কটা আজকের মতো দেবো আর রেখে দেবো, অন্যদিন তরকারি করা হবে। তো চলো এবার আমি স্নান সেরে আসি, রেখে দিতে তেঁতুলগুলো ঘরে। স্নান টান করে এলাম, তো ভাবলাম ওই টকে যদি দুটো বেগুন দেওয়া হয় তো আরও ভালো লাগবে, আর জমে যাবে। তো দেখো গাছ বাড়িতে চলে এসেছেন বেগুন তুলতে, তো একটা বেগুন তুলেছি আর একটা বেগুন তুলে নিয়ে দেখো দুটো বেগুন তুলে নিলাম, আর এই বেগুন দুটো টকে দেবো।
তো দেখো বন্ধুরা, এখন আমি উনুনটা ধরাচ্ছি। তো প্রথম প্রথম একটু ধোয়া হবে, তারপরে একটু ধোয়ার পরে আর কি জ্বলে যাবে। তো জ্বলে যাওয়ার পর আমি তখন কড়াইটা বসিয়ে দেবো। তো দেখো উনুনটা কত সুন্দর লাল হয়ে জ্বলে গেছে। আর একটু ভালোভাবে ধরলেই আমি কড়াইটা এবার বসিয়ে দেবো, দিয়ে রান্না শুরু করে দেবো।
এই যে বন্ধুরা, এই হচ্ছে শুটকি মাছ। এই শুটকি মাছ আমি আজকে রান্না করব। দেখো শুটকি মাছগুলো কত সুন্দর ঝরঝরে ছোট ছোট মাছের।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সামান্য একটু জল আর দুটো তেঁতুল। তো তোমরা যে যেমন টক খাও তেমন তেঁতুল দেবে। আমি ভাবলাম যে আমাদের দুটো তেঁতুলেই হয়ে যাবে, তাই দুটো তেঁতুল দিলাম। আর তেঁতুলের যে ভাবটা বেরোচ্ছে, ভাবটাই না কী সুন্দর একটা ফ্লেভার। তো যাই হোক, তেঁতুলটা আমার সিদ্ধ হয়ে গেছে। তারপর দেখো কড়াইতে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে শুটকি মাছগুলোকে এবার আমি ভেজে নেব। তো দেখো এগুলো হচ্ছে ডারকা মাছের শুটকি, ছোটো ছোটো। তো এগুলোকে আমি এখন লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে শুটকি মাছগুলো ভাজার পর এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে না, খুব সুন্দর ফ্লেভারটা।
আর এখানে আমি নিয়েছি 25 গ্রাম মতো শুটকি মাছ।
দেখো শুটকি মাছগুলোকে আমি সুন্দরভাবে কড়কড়ে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। আর এই রান্নাটা করতে বেশি কিছু উপকরণ লাগবে না, অতি সামান্য উপকরণে হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু আমি ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। ছোটো সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার কী সুন্দর একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে 3টে টমেটো। এখনকার টমেটোগুলো অবশ্য মানে খুব একটা বেশি টক নয়, 3টে আমি টমেটো দিলাম। আর কি বলতো, টমেটো দিলে না তরকারির কালারটা দেখতে খুব ভালো হয়, তার জন্য আরও টমেটোটা দেওয়া। তো দেখো এবার আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে এই হলুদ লবণ দেওয়ার পর নেড়ে চেড়ে টমেটোটাকে একটু গলিয়ে নেব। মানে টমেটো কোনো তরকারিতে যদি টমেটো গোটা হয়ে থাকে না, দেখতে একদমই ভালো লাগে না, তাই টমেটোটাকে গলিয়ে নেব যতক্ষণ না সসের মতো হয়ে আসছে ততক্ষণ। তো দেখো নাড়াচাড়া করার পর টমেটোটা একদম আমার টমেটো সসের মতো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম এখানে লঙ্কা পেঁয়াজ বাটা। এখানে বেশি কিছু মশলা লাগছে না, মশলা বলতে ওই লঙ্কা পেঁয়াজ বাটাটাই আমরা ব্যবহার করি। তারপর মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব মশলাটাকে।
দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, কারণ সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেগুলো যদি শেয়ার করি না ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য শেয়ার করিনি। তারপরে দিয়ে দিলাম যে সেই বেগুন তুলেছিলাম, সেই বেগুনগুলো আমি আগে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। দেখো আমার মশলার সঙ্গে কী সুন্দর মাখো মাখো হয়ে গেছে আলু বেগুনটা। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। তোমরা যেমন ঝোল খেতে চাও তেমন জল দেবে। তো আমি একটু বেশি জল দিলাম, কারণ আমাদের বাড়িতে না অনেকজন সদস্য আছে, তার জন্য। তারপরে ওইদিকে তরকারিটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি এদিকে তেঁতুলটাকে একটু গলিয়ে নিচ্ছি। তো এইভাবে তেঁতুলটাকে গলিয়ে নিতে হবে। আর তারপর খোসাগুলো আর আটিগুলো আমি ফেলে দেব, দিয়ে এই তেঁতুলের জলটা দেব। তরকারিতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে তেঁতুলটা দেওয়া যাবে না, তো এক ফুট ফোটার পর তেঁতুলটা দিতে হবে, তাহলে তেঁতুলের কাঁচা তেঁতুলের যে ফ্লেভারটা সেটা আর কি চলে যাবে না, থেকে যাবে। তো দেখো টকটা মানে তরকারিটা আমার ফুটে গেছে। এখন আমি তেঁতুলের জলটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আবার ফুটিয়ে নেব। ও তরকারিটা আমার ভালোভাবে ফুটে গেছে। আমি এতে দিয়ে দিলাম এবার ভেজে রাখা শুটকি মাছগুলো। তো এবার নেড়ে চেড়ে আবার আমি একবার ফুটিয়ে নিব, তাহলে রেডি হয়ে যাবে কাঁচা তেঁতুল দিয়ে শুটকি মাছের টক। আর এভাবে তোমরাও বাড়িতে রান্না করে খেও, আমার বিশ্বাস, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো এবার নামিয়ে নিয়ে যে খাবো খাবো করছিল আর কি আমার বর, তাকে খেতে দিই।
চাষ করা, এই তো চাষ করা, এই তো চাষ করা, এই তো চাষ করা, এই তো এটা হাত দিলে যা ভাগতে পড়বে, বাটন করে। এইটা দিয়ে এইটা সেই এইটা এইটা আন্না
কেমন হয়েছে?
বন্ধুরা, দারুণ একটা ব্যাপার, কাঁচা তেঁতুলের একটা ফ্লেভার, শুটকি মাছের তো ফ্লেভার আছেই, মানে টকটা জমে গেছে একবারে, মানে দারুণ। এটা আমি খাওয়ার জন্য অনেকদিন থেকে বলছিলাম যে এখন তো তেঁতুলের সিজন, কাঁচা তেঁতুল আর শুটকি মাছ, মানে জাস্ট অসাধারণ, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। মানে গন্ধটা আমি ফিল করতে পারছি যে মানে টেস্ট যতবার চিবোচ্ছি, মানে একটা যে অসাধারণ ফ্লেভার, একটা অসাধারণ যে সেন্ট, সেটা আমি বুঝতে পারছি প্রত্যেকটা বাইটে।
দারুণ ফাটাফাটি, এবারে সুন্দর পাতলা করে ঝোল, দারুণ হয়েছে। এক থালা ভাত সাফ হয়ে যাবে আজকে, উপায় নাই।
এবারে আমরা ননদ ভাজে খেতে বসে গেছি, আর বলার কিছু নেই। রুদ্র বাবা যা বললো আর কি তরকারির জন্য, দিদিও তাই বলছে। দিদি বলছে অসাধারণ হয়েছে। তো নিজের প্রশংসা নিজে করব না, তোমরা বানিয়ে খেও। সত্যি এই রেসিপিটার অসাধারণ স্বাদ, বানিয়ে খেলে একদম বুঝতে পারবে। একদম যদি একবার খাও না, মুখে লেগে থাকবে, আবার খেতে ইচ্ছে করবে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর রুদ্র বাবার তো আজকে তরকারিটা এত ভালো লেগেছে, তিনবার ভাত নিয়েছে। মানে এত ভাত বলো কোনোদিন খাই না বোধহয়, আজকে এত ভাত খেলো। তো যাই হোক, দেখো এবার আমি থালা বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রুদ্রকে ঘুম পাড়াবো। তারপর যদি সময় হয় জামা কাপড় তোলার পর আমি একটু রেস্ট নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন আবার একটি ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।